পীর সাহেব হুজুর চরমোনাই।
তাকবীর, islami_aandolan জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বা'দ। islami_aandolan Bangladesh Dhaka মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সভাপতি সহ বিভিন্ন দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত ইসলাম দেশ মানবতার পক্ষে যারা আমরা কাজ করছি, আমার দিনদার ভাইরা, কথা বেশি লম্বা না বলে সংক্ষেপ বলার চেষ্টা করছি। আর আকলমান ইশারা বস যে নাকি জ্ঞানী হয়, অল্প কথার মাধ্যমে সে তারা বা সে পুরো বিষয়টা বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা আমাদের উপরে ফরজ করেছেন। কেন? আল্লাহ বলছেন এর মাধ্যমে তোমাদের ভিতরে আমার ভয় পয়দা হবে। আর আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া ছাড়া আসলে বাস্তবে কোনো রাজনীতি বলেন, কোনো সমাজনীতি বলেন, কোনো ঘরনীতি বলেন, কোনো ব্যক্তিই বলেন, কখনোই সুন্দর হওয়া সম্ভব না। বাস্তবতা হলে আপনারা জানেন যে তাকওয়া অন্তরের সাথে সম্পৃক্ত। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্তরের একটা রোগ হলো হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, দুনিয়ার মোহ, দুনিয়ার লোভ, দুনিয়ার পথ, দুনিয়ার এই বিভিন্ন নেতৃত্ব, এই কারণেই আসলে সব ধ্বংস এবং এটাই হলো গুনার মূল। আসলে বাস্তবতা আমাদের বাংলাদেশের মধ্যে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করি। এই দেশের মধ্যে আলেম ওলামা তোলাবা আলহামদুলিল্লাহ কোনো অভাব আছে? নাই। এ দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। যেই দেশের ভিতরে বাংলাদেশের ঢাকা রাজধানী বলা হয় মসজিদের নগরী, সেই দেশের মধ্যে আজকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, মানে এটা তো আমরা বৈধ প্রধানমন্ত্রী বলছি না, তার যার স্বঘোষিত প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী সে আগে যে আমাদের একটা মুসলমানদের ঐতিহ্য কালচার ছিল যে ইফতার মাহফিল, এই যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ফরজ রোজা, এর মাধ্যমে কি অর্জিত হয়, কি দরকার, এই বিভিন্ন সরকারি অফিস লেভেলে এই ইফতার মাহফিল কিন্তু পালন হতো। কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশে এই বছর সেই ইফতার মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে আপনারা লক্ষ্য করেছেন আওয়ামী লীগ তারা মুসলমানের দল দাবি করে, কিন্তু দুঃখ সহকারে বলতে হয় যে আজকে দুর্গা পূজার ব্যাপারে, হিন্দুদের বিভিন্ন ধর্মীয় উৎসব পালনের ব্যাপারে সেখানে প্রধানমন্ত্রী থেকে এবং তাদের দলীয় লোকদের থেকে সেটা উদযাপনের ব্যাপারে কত ধরনের মানে তাকিদ বলেন, উৎসাহ দেওয়ার ব্যাপারে আলোচনার কোনো শেষ নাই। কিন্তু আজকে আওয়ামী লীগ যদি মুসলমানদের দল হয়, তাদের দলীয়ভাবে আজকে ইফতার মাহফিল রমজানের মধ্যে এটা কিন্তু দলীয়ভাবে তারা এটাকে বয়কট করেছে। তাহলে এটা মুসলমানদের দল আওয়ামী লীগ, এটা কি বলার সুযোগ আছে? এটা বলা যায়? তাহলে তারা এই মুসলমানদের যদি দলই হয় এবং তারা যদি মুসলমানদের ঐতিহ্য রমজান মাসের রোজা ফরজ এবং ইফতার মাহফিল একটা ঐতিহ্য মুসলমানদের, এইটাকে তারা কেন বাদ দিল, কেন প্রত্যাখ্যান করলো, এটা আমাদের প্রশ্ন। এরপর আপনারা লক্ষ্য করেছেন আজকে ইউনিভার্সিটির মধ্যে রমজানরত ইফতারি বসা অবস্থায় সেখানে তাদের উপরে হামলা, তাদের উপরে আক্রমণ এই বাংলাদেশের ভিতরে হচ্ছে। এই যে অবস্থানগুলো চলছে, এটা কিন্তু আমাদের মুসলমানদের জন্য এটা অশনি একটা সংকেত। এটা কিন্তু আমাদের বাংলাদেশের ঐতিহ্য এবং বাংলাদেশের স্বাধীনতা, এই বাংলাদেশের ইসলাম মানবতা ধ্বংস করারই একটা বিভিন্ন প্রক্রিয়া কার্যক্রম চলছে। এই অবস্থায় আমরা বসে থাকবো, এই অবস্থায় আমরা বসে বসে দেখব, এটা কখনোই হতে পারে না। আর আপনারা বদরের শিক্ষার মাধ্যমে আপনারা জানেন হক বাতিলের পার্থক্য, কোনটা হক কোনটা বাতিল, হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে তিনশো তেরো জন সাহাবা, শক্তি ছিল কম, অস্ত্র শস্ত্র নাই, সেই অবস্থায়ও এত বড় বাতিল, এত বড় শক্তিশালী, তাদের বিরুদ্ধে আল্লাহর রেজামন্দি নিয়ে, আল্লাহর ভয় ভিতরে পয়দা করে, আল্লাহর হাবিবের নির্দেশ মেনে যখন ঝাঁপিয়ে পড়ছিল, এত বড় শক্তি তাদের সামনে সব নাস্ত নাবুদ হয়ে গেছিল।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয় চিন্তা নাই, তোমরাই বিজয় হবে। আল্লাহ বলতেছেন আমাদের মনের চরিত্র অর্জন করতে হবে। এই রমজান মাসে এই ইফতার মাহফিলের পূর্বে আমি আমার ভাইদেরকে, আমি আমাকে আমরা অনুরোধ করব, আল্লাহর ভয় আমরা ভিতরে পয়দা করি এবং ইসলাম, দেশ, মানবতা রক্ষার জন্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই আমাদের সাধ্য শক্তি অনুযায়ী পরামর্শ ভিত্তিক যদি রাস্তায় নামতে পারি, বাতিল যত শক্তিশালী হোক না কেন এদেশ থেকে পালাতে বাধ্য হবে। আর আল্লাহ হকের বিজয় দান করবে। এইটাই হলো আমাদের রমজান মাসের বদরের শিক্ষা। এবং আপনাদের সবাই সবাইকে এই জন্য আজকে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আমাদের সকলের জন্য দোয়া করি। আজকে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আল্লাহ যেন এই ষড়যন্ত্রকারীদের নসিবে হেদায়েত হেদায়েত দান করুক, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। আর বিশেষ করে আল্লাহ আপনি হকের পক্ষে, ন্যায়ের পক্ষে আমাদেরকে থেকে দেশের পক্ষে, ইসলামের পক্ষে আমাদের কাজ করার তৌফিক দান করেন এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে অন্যায়ের প্রতিবাদে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। আমরা নিজের স্বার্থকে, ক্ষমতাকে, নেতৃত্বকে অগ্রাধিকার না দিয়ে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতাকে অগ্রাধিকার দিয়ে একাত্রে কাজ করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমরা সবাই দোয়া করি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দয়া মায়া করে আপনি আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইফতারি পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন।